আমি খুব লাকি যে তোমাকে পেয়েছি, আর আমি সত্যি তোমাকে পেয়ে অনেক অনেক খুশি আছি যে আমার কষ্ট বোঝার আগে আমার কষ্টটাকে সবসময় গুরুত্ব দেয় বা আমার না পারা কাজগুলোকে খুব সুন্দর হাতে ধরে শিখিয়ে দেয়। তো আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। হয়তো আমি তোমাকে কোনো দিন সেভাবে বলতে পারিনি, তো এইভাবেই আমি জানি ভিডিওটা তুমি দেখবে, তো তার জন্যই বলা। তো যাই হোক, hello everyone, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার এই নতুন ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like and share and subscribe করে দিও। তো আজ ছিল রবিবার, রবিবার সকালটা খুব সুন্দরভাবেই শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজ সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠে সবার প্রথমে বিছানা তুলে নেওয়া যে কাজটা থাকে আর কি, তো বালিশ কটা আগে গুছিয়ে নিলাম, মশারিটা তুলে নিলাম, তারপরে হচ্ছে বিছানার চাদরটা ছিল ওটা ভাঁজ করে নিলাম। তো করে নিয়ে তারপরে হচ্ছে পর্দাটা তুলে সরিয়ে দিলাম আর কি, ঘরটা আলো আলো হয়ে যাবে তার জন্য। তো তারপরে হচ্ছে বিছানা টিছানা ঝাড় দিয়ে নেবো, নিয়ে আজকে একটু ইচ্ছে আছে বাজারের দিকে যাব, দেখি কি হচ্ছে, যেতেও পারি নাও যেতে পারি ঠিক নেই, যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন এই মহাশয় কি বলবো, আমি এই বিছানা ঝাড় দেওয়ার সময় তার ঘুর পাক লেগে যায়। আর এই যে এতগুলো জামা প্যান্ট দেখছো, এগুলো সব ভিজিয়ে রেখে যাব, তো এগুলো ভেজাতে হবে। চলো ভেজানো যাক। ভেজানোর জন্য বালতিতে আগে জল নিয়ে নিচ্ছি, বালতিতেও জল নেবো, গামলাতেও জল নেবো। বালতিতে ওই অল্প কটা ভেজাবো, মানে আমার বরের কটা ভেজাবো, আর গামলায় আমার যতগুলো আছে সব ভেজাবো। তো এখন সব সময়ের জন্য কাচাকুচি হয়ে ওঠে না, মানে আমার আর কি আমি পারি না, তাই জন্য আর করাও হয় না। তো এইভাবে অনেকটা জামা কাপড় হয়ে গেছে। আর দেখো আজকে ঝলমল করে রোদ উঠেছে, তাই না? কি সুন্দর, কতদিন পর রোদের দেখা দেখা গেল। তো যাই হোক, তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই জামা কাপড়গুলো আমি কিন্তু একটাও কাচিনি, আমি হচ্ছে এই জামা কাপড়গুলো এই ভিজিয়ে দিচ্ছি। ও আমাকে বললো তোমায় কাচতে হবে না, তুমি রেখে দাও, আমি সবটা কেচে নেব। তো এরকম স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর শুধু কাজ করে বলে তাই নয়, আমার প্রতিটা কথাকে খুব ভালোভাবে গুরুত্ব দেয় এবং হয়তো মাঝে মধ্যে একটু খিটখিটে করে, মানে একটু খিটখিট করলেও পরেক্ষণ আমাকে খুব খুব ভালোবাসে আর কি, এটা আমি মন থেকে বলছি। আর আমার ভয়েসটা আজকে একটু বারবার বলছি, একটু আমার ভয়েসটা ইগনোর করো, জাস্ট আজকে মুডটা ভালো নেই। আর আজকে কি হলো না হলো কালকে তোমরা সবটা ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, তারপরে জামা কাপড় ভিজিয়ে দিয়ে ব্রাশ করে নিয়ে চলে এসেছিলাম ঘরে রেডি হয়ে। এবার যাব বাজারে। ওই যে বললাম বাজারে যেতেও পারি নাও যেতে পারি। তো বাজার থেকে এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই সেভাবে আর তোমাদের পরে ব্লগও শ্যুট করতে পারিনি। মানে এখন আর আগের মতন রোদ্রে আর চলাফেরা আমি করতে পারি না, তাও ওই যে খুব ভালো লাগে। অনেক আগে জানো তো, তোমরা তো দেখেছো সবার প্রথম আমার একটা ব্লগ পোস্ট আছে, দেখবে সেদিন দেখবে, তখন আমরা দুজন মিলে না রবিবার হলেই অপেক্ষা করতাম দুজনে একসাথে বাজারে যাব। এখন আর সেটা হয়ে ওঠে না, যেহেতু সবসময় বাড়ি আসে না, আর হচ্ছে আমার পক্ষেও সম্ভব হয়ে ওঠে না, এই জন্য আর যাওয়া হয় না। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই, আর পেছনে আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো আমরা এখান থেকে সাইকেল করে কচুয়া অবধি যাবো, আমি কচুয়া থেকে অটোয় করে হাবড়া অবধি যাবো, আর আমার বর সাইকেল নিয়ে চলে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়াই ছিল ভাত, ডাল, আলুর চিপস, মাংস, সাথে ছিল আমার প্রিয় আম আর লেবু কেটে নিয়েছিলাম। আর রাত্রে ডিনারে করেছিলাম পোলাও, তো সেটাই হচ্ছে দেখাচ্ছিলাম যে পোলাও করছিলাম। তো রাত্রে খাওয়া দাওয়া হবে এটাই আর কি। আর বাজার করে এনেছিলাম অনেক কিছু, সেগুলো তোমাদের কিচ্ছু শেয়ার করা হয়নি। ওই যে বললাম আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো। আর এই বাজার থেকে এসে অনেকটা কাচাকুচি তোমাদের দাদাভাই সব করা, এগুলো করে নিয়ে বড্ড ক্লান্ত আজ। তো যাই হোক, আজকে এই ব্লগটা এই।